নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে আমরা ভেবেছি ঈশাকে নিয়ে আমরা একটু বেড়াতে যাব। শীতের জন্য আমরা কোথাও বেড়াতে পারিনি, আর ঈশার ঠান্ডার ধাত খুবই, একটুতেই প্রচুর ঠান্ডা লেগে যায়। তার জন্য আমরা ভেবেছি একটু দিনে বেলাবেলিতেই আমরা একটু বেড়াতে যাব। এখন বাজছে তিনটা, Isha ঘুমিয়ে পড়েছে। আমি প্রায় তৈরি, শুধু ড্রেসটা পরলেই তৈরি হয়ে যাব পুরো। তো Isha ঘুম থেকে উঠুক, তারপরে আমরা বেরোবো। তো চলুন আপনাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি, সেখানে কীরকম পরিবেশ, Isha সেখানে কী কী করে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করা হবে। চলুন দেখা করছি রেডি হয়ে। তো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি পুরো, দেখুন। চলুন এরপরে যাই। Isha এই সবে মাত্র ঘুম থেকে উঠেছে, মুখটা পুরো চুন হয়ে আছে। চলুন আপনাদের সাথে শেয়ার করছি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এখন বাজতে যাচ্ছে প্রায় সাড়ে তিনটা। আমরা বেরিয়ে পড়েছি, আর এদিকে বাতাস লাগছে বলে ঈশাকে মাঝখানে বসি করে দিয়েছি। দেখুন ও এইভাবে দুপাশ দিকে দেখছে, এপাশ দিকে একবার দেখছে, আর মাথা ঘুরিয়ে এপাশ দিকে আরেকবার দেখছে। ও মজা করছে মনে হয় জিনিসটাকে, আর ওর বাবাকে ঠিক ধরে রেখেছে। এই দেখুন আবার এপাশ দিকে মুখ ঘুরিয়েছে। তো চলুন পৌঁছে আমরা দেখা করছি সেখানে। কি Isha, কি দেখছো? এই হচ্ছে আমাদের গন্তব্যস্থল, আমাদের চন্দ্রকোনা রোডের ফেমাস পরিমল কানন। সবারই খুব পছন্দের, কিন্তু আমাদের পছন্দের না। কেটেছি। এই হচ্ছে আমাদের টিকিট কাটার লোক। বাহ, এইগুলো তো বিরাট সাজিয়েছে।
হ্যাঁ, বাঙাল পাড়ায় সে ভিতরটা আছে ছাদটা।
এইগুলো সে আচ্ছা, হ্যাঁ ছাদটাতে
হ্যাঁ, ঠিক দেখে তুমি গেটটা না দেখিয়ে ওই দেখো,
এখানে পিকনিকেরও ব্যবস্থা আছে। এইটা এই সোজা গিয়ে পিকনিক হয় আর কি।
ওই দিক ওইদিকে দেখো, ছেলে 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 দেখো দায়িত্ব নিয়েছে, মা বাবার ফটো তুলছে ছেলে।
আর এপাশ দিকে ফুল খুব সুন্দর ইয়ে। আর এটা খুব ভালো জিনিস, ছেলে মা বাবার ছবি তুলে দিচ্ছে। আমাদের মেয়ে কখন বড় হবে, আমাদের কখন ছবি তুলবে তার নাই গো ঠিক। আশাই আছি কখন Isha আমাদের ছবিটা তোলে। এই সোজা গিয়ে ওপাশ দিকে পিকনিক হয়। ভাড়া কেমন কি নেয় সেটা জানি না, আমরা আগে এসেছিলাম তখন নিত পাঁচশো টাকা করে হয়তো, তারপরে জমিতে যদি করা হয় সেটা একশো টাকায় হয়তো হয়ে যায়, কিন্তু এখন বেড়েছে কি না সেটা বলতে পারছি না। আর <laughs> আর এখন বহু বছর আসিনি, বলতে গেলে প্রায় চার পাঁচ বছর।
বলার কোনো ইচ্ছাও নেই। যে পিকনিক করবে সে বুঝবে। আমি তারও বেশি, আমি প্রায় সাত আট বছর বাদে আসি।
এই সোজাটা পিকনিক হয়। চলো এপাশে পালিয়ে এসো, আমরা পিকনিক করতে যাইনি না।
হয়তো ওইটা দিয়ে ঘুরবো,
এইটা হচ্ছে ফুলের বাগান বলতে পারেন, আর এখানে বসাও যায়, খেলাও যায়। আর এপাশ দিকে প্লে গ্রাউন্ড বলে,
হাঁটতে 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 হাঁটতে
এটা হচ্ছে দোলনা টোলনা সব কিছু রাখা আছে, বাচ্চারা এখানে খেলে, বাচ্চা কেন বড়রাও খেলে।
পোজ দিয়ে পোজ দিয়ে ফটো তুলতে।
আমিও বড়তেই এখানেও দুলেছি, কিন্তু এখানে বড়রা হয়তো দুলে ভেঙে দিয়েছে, আর ওটা পুরোটাই খালি। আর এপাশ দিকে বাচ্চাদের জন্য নতুন বোস করিয়েছে, আগে তখন ছিল না, এই জিনিসটা ছিল না, এ এটা ছিল না, এটা এই কিছুদিন হলো হয়তো বোস করিয়েছে,
কিছু বছর, আমরা কয়েক বছর পর আসছি,
হ্যাঁ কিছু বছর। আর এখানে ওই খেলাধুলোরই পুরো জিনিসটা আছে। এই যে পুরো এরিয়া বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, শীতকালে ফুলগুলো আছে তো। দিকে আসলে বোটিং পড়ে, আর গোলাপের বাগান আছে, আর মাছের ঘর আছে। মাছের ঘরটাই হয়তো ঢুকতে পারবো না, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো পুরোটাই। চলুন। আর এইটা হচ্ছে টয় ট্রেন, আগে চলতো এখন বন্ধ আছে, কেননা প্রচুর ঝোপঝাড় হয়ে গেছে না।
আবার চালু হয়েছে শুনছিলাম।
যেটা তুমি বলছো যে চলছে, সেটা হচ্ছে কি বলে ভেতরে ঢোকার জন্যে, যেটা বাইরেই মনে হয় রাখা ছিল, দেখলাম নি বাইরে না ভেতরে আছে মোটামুটি।
হবে কিছু একটা বটে।
Isha দেখছো, তুমি দেখছো কেমন পার্ক আমাদের?
অন্যায়
হুম, আমাদেরই তো পার্ক এটা। এই হচ্ছে বোটিং, এই হচ্ছে গোলাপ বাগান, অনেক রকমেরই গোলাপ আছে, আছে
না, অনেক রকম নাই, সাদা লাল আর কয়েক রকম দেখে।
গোলাপি আছে, তারপরে ওখানে একটা দেখো পিঙ্কের মধ্যে একটা কালার আছে ওই জায়গাটা করে, ওই দেখো এটা, এটা কি? এই যে এটা না, এটা দেখো সাদার মধ্যে গোলাপি, পাপড়িগুলোর উপর এটাই, এটা লাল
লাল লাল, ওই দু তিনটা রং বাস।
না, বহুত রকমেরই আছে। এটা হলুদ, এটা ঢোকার ব্যবস্থাও ছিল, কিন্তু ঢুকে ফুল হয়তো পেড়ে নেই, তার জন্য রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
না, মানুষের অত্যাচারে। আমরা খুব ভালো মানুষ, আমরা খুব ভালো মানুষ, আমাদের অত্যাচারে মানে আমরা এত ভালো ব্যবহার করেছি গোলাপ বাগানের সাথে, ওই জন্য ঢোকার রাস্তাটা বন্ধ হয়।
এটা পুরোটাতেই গোলাপ লাগানো আছে, ভেতরে ভেতরেও আছে।
চলো
Isha তুমি কি গোলাপ নিবে?
না, উল্টো উল্টো
নিবে? Isha দুজনে মিলে উঠেছে, এই জিরাফে নামবে, দুজনে মিলে আস্তে আস্তে উঠছে গুটি গুটি পায়ে। এই যে নামো।
এই দুজনে নামছে।
আস্তে আস্তে যা,
Isha শুই,
ব্রেক লাগিয়ে লাগিয়ে আসতে হবে, নাহলে প্রচুর স্পিড হবে।
আর যাবে, আর যাবে উপরে, আর নামবে কি গো?
এবার এবার হাতিটাই নামবো, চলো এবার হাতিটাই নামবো।
যাও চলো। এবারে হাতিয়ে নামতে উঠছে ওরা। মেয়ের সাথে বাবাও যেমন বাচ্চা হয়ে গেছে, হাতিয়ে নামছে একবার, জিরাফে নামছে একবার, ওই করছে একবার, দোলনাতে দোলাও হয়ে গেছে। আরেকবার বলবো দোলনাতে দোলতে। এই যে এরপরে হাতির মুখে নামছে সুড়েতে। এই হচ্ছে বোটিংয়ের জায়গা।
উপাসে আরো আছে অনেক।
ওই রুমটাতে ওই রুমটাতে টিকিট কাটতে হয়, তারপরে বোটিং করতে হয়। আর ওই রুমটাতেই মাছ ঘরের জন্য দেখার জন্য ওখানেই টিকিট পাওয়া যায়। আর এই সোজা গিয়ে ওভারব্রিজের মতন ওটা গিয়ে মাছ ঘর। মনে হচ্ছে বোটিংয়ে পঞ্চাশ টাকা আর মাছেতে মনে হয় তিরিশ টাকা, এরকমভাবেই টিকিট কাটতে হয়।
চলো চলো।
ঢুকে পড়েছি। টিকিট মূল্য পাঁচ টাকা করে, কমেতেই হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম বেশি পড়ে নাকি।
তিরিশ টাকা, তুমি তিরিশ টাকা বলেছো,
হ্যাঁ ওটাই তো, তিরিশ টাকা মনে হয় বোটিংয়েরটা।
কেউ লোক নাই তো, ফাঁকা।
এই যে আমাদের মাছের ঘর, বেশি কিছু মাছ নেই।
মাছ কই?
এটা কচ্ছপ, জলটা প্রচুর নোংরা হয়ে গেছে।
ভেজে
এই দেখো মুখটা বাড়ি রেখেছে, নিঃশ্বাস নিচ্ছে মনে হয়।
ভেজে খাওয়ার মতো মাছ কই? ভেজে খাওয়ার মতো মাছ কই? জলটা খারাপ হয়ে গেছে।
সব জলগুলাই দেখো কেমন শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে। এটা একটা ছোট্ট মাছ, বেশ সুন্দর, মাথাটা অরেঞ্জ অরেঞ্জ।
সেটা অনেক রকম মাছ আছে তো, এই দেখো
হ্যাঁ আর এইটা বেশ সুন্দর।
সবই সুন্দর এখানে যেগুলো আছে।
এই যে আয়
তুমি ঠুকলে আসবে, তোমাকে চিনে নাকি ওরা?
এপাশ দিকে আয় না দেখবো।
কুচি দেখছে দেখো, তুমি পরে দেখবো।
এই এক ধরনের মাছ, এই মাছের কি নাম আমি মোটেও জানিনি। এইখানে অনেক রকমের আছে ছোট্ট ছোট্ট বক্সে। এটা এটা একটা, এটাই একটা আছে ওই ভেতর দিকে, এটাই একটা আছে, এটাই একটা আছে, এটাই আছে, এটাই নাই, এটাই। এটা মনে হয় শঙ্কর মাছ। না এটা শঙ্কর নয় তো,
তুমি ভুল ভাল বকনি মাছ জানে, আমি জানি কি মাছ।
এটা কি মাছ?
তুমি এদিকে দেখবে এসো, এইটা মাছ বলো দেখবে, যেটা দেখোনি সেটা দেখো।
এই এটা দেখো কত সুন্দর, মাঝখানে একটা ছোট্টু,
আমি যেটা দেখছি এটা দেখবে,
এখানেও একটা ছোট ছোট দেখবে সব। এটা অনেক রকমের আছে রঙগুলা। ও পাশ থেকে যাচ্ছি তো, দাঁড়াও।
এই উপরেরটা
ইমে এটা কেমন? আচ্ছা এই মাছগুলা কি খাওয়া যায়?
খাওয়া যায়।
এটাতে আছে না, এই মাঝখানে একটাতে আছে, আর এটাই আছে।
হুম, আছে না? হ্যাঁ, এই হচ্ছে মাছ।
Isha তুমি হাত বাড়িয়ে ধরবে মাছগুলোকে? ধরবে? পছন্দ মাছগুলো? ওরে বাবা রে,
ক্যামেরা নেই তো কোথাও।
ভাল লাগছে মাছগুলো, ভাল লাগছে দেখতে।
এই দেখো পুঁটি মাছ, চুনা মাছ,
আচ্ছা রুই কাতলা নাই?
না
এইগুলা কি পুরো খুদি খুদি।
রুই কাতলা আছে পুকুরে, রুই কাতলা আছে পুকুরে।
এই মাছগুলো প্রচুর আছে, অনেক রকমেরই মাছ আছে। হ্যাঁ এটা আপনার পমফ্রেট মাছের মতো দেখতে লাগছে। এই যে একটা কালো কালো।
চলো মাছ দেখানো হয়ে গেছে।
হুম, শেষ, এতটুকুই বাস ছিল। মোটামুটি চারদিকে ঘুরে যতগুলো অনেক রকমেরই বলতে পারেন আছে। আর ঈশাও মোটামুটি পছন্দ হয়েছে হয়তো, হাত বাড়ি বাড়ি মাছ ধরছে, আর মাছগুলো মনে হয় পছন্দ হচ্ছে। কি গো ঈশা রানী, ও ঈশা রানী, মাছ পছন্দ? মাছগুলো পছন্দ? চলুন। সে লাল লাল মাছগুলো কই?
কোনটা?
লাল লালগুলা?
এটা লালই ছিল, কালো হয়ে গেছে।
না গো, লাল লাল আছে,
লাল লাল এইদিকে নাই।
অনেক মাছ আছে।
ওই শুকনা ঘাস খাচ্ছিস? ঘাস কেন খাচ্ছিস? তোমাকে কি খেতে দেয়া হস নাই? তুমি ঘাস খাচ্তেছো?
তুলো তুলো তুলো, আমার ইয়াটা তুলো। তুলে যা, ছবি তুলে যা। ছবিটা এখানটাই হবে, এই এই যে এই যে ভিডিওর সাথে সাথে ছবিটাও তুলে যাবে। না
ফুল ছিঁড়তে নাই মা, ফুল ছিঁড়তে নাই। ফুলটা তোমার মতো সুন্দর, ফুল ছিঁড়তে নাই মা। ছেড়ে দিয়েছে বদমাস।
রেখে দাও, রেখে দাও, এখানটা তাক।
তুমি সরো। হ্যাঁ, বাতাটায় মাথাটা ঠুকেলে দিয়ে ফাটিলে। চলো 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 চলো।
চলুন এরপরে বাড়ি ফেরার পালা। সোয়েটার টুপি ওকে পরিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় সাত সাড়ে চারটা, কেননা আসার সময় প্রচুর বাতাস লাগছিল, তার জন্য সোয়েটার আর সব কিছু পরিয়ে দিয়েছি। চলুন এরপরে বাড়ি ফিরে যাই। বাড়ি ফেরার আগে কিছু কাজ সারতে আছে, কটা জিনিসপত্রও কিনতে আছে, তো চলুন। তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ঈশা সেম একই রকমভাবেই বসেছে। দেখুন চারদিকে পুরো ধোঁয়া ধোঁয়া, সামনেটাই যেমন আবছা হয়ে হয়ে আসছে, প্রচুর ঠান্ডা। এদিকে বাবা আর মেয়ে দুজনে সোয়েটার পরেছে, আর আমাকে সোয়েটার পরতে দেয়নি, বলছে তোমাকে ঠান্ডা লাগবে নি, তোমাকে সোয়েটার পরতে হবে নি। আমি চাদর এনেছিলাম কিন্তু তারপরেও পরতে দেয়নি। তো ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা। ঈশা কই গো? এপাশে এপাশে, তুমি বলে দাও, বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ও বাবা, এই যে ইচ্ছা, কি দেখছো তুমি উপরে? বলে দাও আমার ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করে দিবে, বলে দাও, বলে দাও।